হ্যাশট্যাগ, এবার আমরা হ্যাশট্যাগ নিয়ে কথা বলবো। আমরা যারা ফেসবুক পেজ বা প্রোফাইল ইউজ করি, আমরা কিন্তু হ্যাশট্যাগ কোথায় দেব, কিভাবে দেব সেটা কিন্তু জানি না। অনেক অবশ্যই হ্যাশট্যাগ দেয়ও না, কিন্তু ফেসবুক আপনাদের জন্য একটি আপডেট নিয়ে আসছে। সেটি হচ্ছিল আপনার প্রোফাইল বা পেজ অনুযায়ী কোন হ্যাশট্যাগটি ইউজ করবেন আপনার ভিডিওতে বা রিলসে, সেটি আজকে দেখাবো। তাহলে আমরা প্রথমে শুরুতে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ড এবং প্রোফাইল থেকেও কিন্তু আমরা ড্যাশবোর্ডে যেতে পারি, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই আইকনটি আসবে এবং হোমে আসবে। হোম থেকে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে স্ক্রল করে যদি আমরা নিচের দিকে আসি, এখানে দেখেন মনিটাইজেশনে অনেকগুলো অপশন আছে। তার ভিতরে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, এটার উপর আমরা টাচ করব। টাচ করলে আমরা ভিতরে ঢুকবো। একটু নিচে আসি, দেখেন এখানে লেখা আছে way you can grow more, অর্থাৎ আপনি কিভাবে গ্রো করবেন আপনার পেজটিকে। তার ভিতরে অনেকগুলো অপশন দেওয়া আছে। এর ভিতরে হচ্ছে প্রথম যে অপশনটি হচ্ছে রাইট the trend নাও, অর্থাৎ যে হ্যাশট্যাগুলি এখন ট্রেন্ড চলতেছে, এখন এটা আপনার জন্যে, কিন্তু এটা অন্যের জন্য কিন্তু ট্রেন্ড না। আপনার পেজ বা আপনার প্রোফাইল অনুযায়ী আপনার ট্রেন্ড, অর্থাৎ কোন হ্যাশট্যাগুলো দিলে আপনার ভিডিও, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, সেটি আজকে দেখাবে। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে আমার পেজ অনুযায়ী বা আমার প্রোফাইল অনুযায়ী। যেখানে এখানে দেখা আছে ট্রেন্ড আছে, ট্রেন্ড কমন আছে, ট্রেন্ড গ্রুপ আছে, কমিউনিটি হেল্প আছে। এই হ্যাশট্যাগুলো যদি আমি ইউজ করি তাহলে আমার পেজ বা প্রোফাইলটি রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এভাবে আপনিও আপনাদের প্রোফাইলে গিয়ে দেখবেন যে কোন হ্যাশট্যাগুলো আপনাদের জন্য ফেসবুক সাজেস্ট করছে, ওই হ্যাশট্যাগুলো আপনারা আপনাদের ভিডিওতে, রিলসে বা ইমেজে আপনার এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। এইগুলো যদি ইউজ করেন, আশা করি আপনার পেজ হুড় হুড় করে, আপনার প্রোফাইল হুড় হুড় করে বেড়ে যাবে এবং ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু বাড়বে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে দেখা যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে রাখবেন এবং যারা যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে বেশি বেশি কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।